জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে মেষ রাশির দু হাজার পঁচিশ সাল যে শনির সাড়ে সাতি আসছে উনত্রিশে মার্চ, এই শনির সাড়ে সাতি যখন কোনো মানুষের জীবনে আসে, কি কি সমস্যার সম্মুখীন তাকে হতে হয় সে নিয়ে আমি কথা বলবো আজকে। আপনারা আগের থেকে সাবধান হয়ে যাবেন, তাহলে লক্ষণগুলো অবশ্যই দেখা যাবে। কারণ একটা কথা বারবার বলছি আমি, শনি কিন্তু কর্ম অনুযায়ী মানুষকে ফল দেয়, কোনো ভাগ্য অনুযায়ী কিন্তু শনি কাউকে ফল দেয় না। আর আরেকটা কথা হচ্ছে যেটা হলো যে শনি কিন্তু মেষ রাশিতে নিচস্থ হয়, কারণ শনি মেষ রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি এরা কিন্তু ভালো ফলে দেয় না। সে যেমন অবস্থায় শনি বসে থাকুক না কেন, সে ক্ষতি কিন্তু অবশ্যই করে দেবে। তার দশা, অন্তর্দশা, মহাদশা, শনির ঢাইয়া, শনির সাড়ে সাতি অবশ্যই কিন্তু তাকে এতটাই সমস্যায় ফেলে দেবে যে ধারণা করা যাবে না। সেগুলো আমি আলোচনা করছি যে কি কি সমস্যা করতে পারে শনি। শনি মেষ রাশি কিন্তু মঙ্গলের রাশি, লগ্নের রাশির চক্রের কিন্তু প্রথম রাশি, এবং এই রাশির মধ্যে কিন্তু প্রচণ্ড অ্যাগ্রাসন একটা মনোভাব আছে। এরা এদের মনের মধ্যে একটা পরাক্রম ভাব খুব থাকে। এরা সবসময় যদি কোনো মানুষ এদের সাথে কোনো ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়ে, সে শত্রুর কিন্তু তাকে শেষ করে দিতে পারে। হেরে যাওয়ারা পছন্দ করে না, এরা গান বাজনা শুনতে ভালোবাসে। জন্ম থেকে কিন্তু এরা পুলিশ, মিলিটারি, ইঞ্জিনিয়ার এরা কিন্তু হয়। বড় বড় কিন্তু ব্যক্তিরা আছে বেশিরভাগই মেষ রাশি এবং বৃশ্চিক রাশির কিন্তু বেশিরভাগ মানুষ হয়ে থাকে, কারণ এদের মধ্যে কিন্তু লড়াই করার যে মেন্টালিটি খুব প্রচুর পরিমাণে থাকে। সে যেমন পরিবেশ বা পরিস্থিতি হোক না কেন, এরা সেখান থেকে কিন্তু ফাইট করে বেরিয়ে যাবে, আর হেরে যাওয়া পছন্দ করবে না। যে কারো কাছ থেকে হেরে যাব এরকম কিন্তু মনোভাব এদের মধ্যে কিন্তু নেই। প্রচণ্ড কিন্তু এরা জেদি এবং একগুঁয়ে প্রকৃতির মানুষ। ঠিক আছে, এবারে যে কথা বলছি শনির সাড়ে সাতি। শনির সাড়ে সাতি কি? শনির সাড়ে সাতি মানে হচ্ছে আমরা পূর্ব জন্মে এখনো পর্যন্ত আমরা যে জন্মগুলি গ্রহণ করেছি, সেই প্রত্যেকটি জন্মেই আমরা যে যে কর্ম করে এসেছি, সে ভালো হতে পারে কিংবা খারাপ হতে পারে।
ঠিক আছে, ভালো যদি আমরা কর্ম করে থাকি শনি কিন্তু আমাদেরকে পুরস্কার দেয়। পজিটিভ দিক যদি আমি বলি শনির সাড়ে সাতি খুব ভালো ভালো পজিটিভ দিক আছে। যেমন শনির সাড়ে সাতি মানুষের ব্রেন এবং বুদ্ধি তেজ হয়ে যায়, তার চাকরি হয় হঠাৎ, তার ওটা লটারি লাগে, হঠাৎ বিয়ে হয়, হঠাৎ গাড়ি বাড়ি টাকা পয়সায় মান সম্মান সে চারিদিকে ভরে ওঠে, এরকম কিন্তু হয়। শনির সাড়ে সাতি বলে যে খারাপ তা নয়, শনির সাড়ে সাতি পজিটিভ প্রচুর দিক আছে। কারণ একমাত্র যে নটি গ্রহ আছে তার মধ্যে সবচেয়ে বেস্ট গ্রহ হচ্ছে একমাত্র শনি। যেমন বারোটি রাশির মধ্যে সবচেয়ে বেস্ট রাশি হচ্ছে বৃশ্চিক, সেরকম শনির যতগুলো গ্রহ আছে তার মধ্যে বেস্ট গ্রহ হচ্ছে শনি। তাই জন্য ওকে গ্রহ রাজ বলা হয়। ওর আগে কিন্তু ভালো গ্রহ নেই, আর হতেও পারে না। তাই শনি কিন্তু আমাদের শত্রু নয়, কিন্তু মিত্র। কিন্তু আমরা যে কর্ম করে এসেছি সেগুলো কিন্তু শনি অবশ্যই আমাকে পানিশমেন্ট রূপ দেবেই দেবে, ঠিক আছে। কারণ শনি সাড়ে সাতি মানে কি, তোমাকে কিছু শেখাতে এসছে সে। শনি একজন হচ্ছে মাস্টার এবং খুব কিন্তু শক্ত টিচার, যেমন তেমন নয়, খুব পানিশমেন্টের টিচার কিন্তু। তাই শনি যদি সাড়ে সাতি হয়, যদি নেগেটিভ প্রভাব পড়ে, কত লক্ষণ বলছি আমি, এগুলো কিন্তু অবশ্যই ঘটবেই ঘটবে। প্রথম লক্ষণ, এ ব্রেন, এ মাথা ভারী এবং চাপ হয়ে ধরে থাকবে, এ ব্রেন আমাদের কাজ করবে না, আস্তে আস্তে কাজ করা স্মৃতিশক্তি তার দুর্বল হয়ে যাবে, সে কিছুতে কিছু মনে রাখতে পারবে না। যদি পড়াশোনা করে সেরকম বালক, সে পড়াশোনা তার মন বসবে না, চঞ্চল হয়ে যাবে, কোনো কিছু পড়লে সে ভুলে যাবে, পড়াশোনা মনে রাখতে পারবে না, তার ব্রেন এতটাই হ্যাং হয়ে যাবে। তার শরীরের মধ্যে যেটা টাইট ভাব ছিল সেই টাইট ভাবটা তার থাকবে না, তার টাইট ভাবটা আলগা হয়ে যাবে। এই যত সমস্ত নার্ভ সিস্টেম আছে সেই নার্ভ সিস্টেমগুলো দুর্বল হয়ে যাবে, সে একটু কাজ করলে ক্লান্ত বোধ করবে, তার সবসময় ঘুম ঘুম বেশি ভাব পাবে, ঠিক আছে। আর তিন নম্বর যে লক্ষণ, যদি কোনো শরীরে যদি হঠাৎ তার রোগ জ্বালা ছিল ছোট করে, সেটা কিন্তু বৃদ্ধি হয়ে যাবে, তাই ডাক্তারের কাছে তাকে ঘন ঘন যেতে হবে, কিছুতেই তার ডাক্তার রোগ ধরতে পারবে না, ওষুধ পালা যদি দেয় তার ওষুধ পালা কাজ করবে না, কাঠ হয়ে যাবে, ঠিক আছে। এবং সে যদি কর্ম স্থান তার ভালো ছিল, সে যদি একটা কর্ম করছিল, ভালো একটা জায়গায় ছিল, হঠাৎ তার কর্ম চলে যাবে, হঠাৎ তার বদনাম চলে আসবে, দুর্নাম চলে আসবে, তাকে কর্মহীন করে বাড়িতে শনি বশ করে রেখে দেবে। দিন দিন তার সমস্যা বৃদ্ধি পাবে, তার খরচা বৃদ্ধি পাবে, আয় বন্ধ, খরচা বৃদ্ধি পাবে কিন্তু আয় সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। যদি সে বাইরে অন্যদিকে কাজের চেষ্টা করে, সে কিছুতে আর কাজের জোগাড় করতে পারবে না।
তার হওয়া কাজ নিরানব্বইকে যাবে, কিন্তু একশো পূরণ হবে না, কেটে যাবে ওইখানে, তাকে খালি হাতে ফিরে আসতে হবে। যদি কোনো কোর্ট কেস বা মামলা মোকদ্দমা যদি সে ফেঁসে যায়, সে কোর্ট কেস থেকে কিন্তু সে মুক্তি পাবে না। আর কোর্ট কেস যেমন তেমন হবে না, তার মিথ্যা কলঙ্ক নিয়ে কিন্তু কোর্ট কেসটা হবে, ঠিক আছে। সে যদি কোনো বড় ব্যবসা করছিল, ব্যবসায়ী ছিল, সে যে কোনো ব্যবসা হতে পারে, তার ব্যবসা কিন্তু হঠাৎ বন্ধ হয়ে যাবে, ব্যবসায় তার লস হয়ে যাবে, ব্যবসায় তার ধোকা হয়ে যাবে। সে যদি লোন করে তাহলে কিন্তু সে ফেঁসে গেল, সে লোন সে জীবনে আর শোধ করতে পারবে না কোনোদিনও, চাইলেও পারবে না, না চাইলেও পারবে না। তখন তার মুখের ভাষা খারাপ হয়ে যাবে, রাত্রিতে তার ঘুম হবে না ঠিকঠাক, ঘুম যদি একটু ঘুম ধরে ভেঙে গেল, আর পরবর্তীতে তার ঘুম নেই, সারা রাত ওই উপর দিয়ে তাকিয়ে পড়ে থাকতে হবে। তার মনের মধ্যে একটা ভয় কাজ করবে। ঘুমলে তার সাপের স্বপ্ন, মরা মানুষের স্বপ্ন, ভূতের স্বপ্ন, প্রেতের স্বপ্ন এগুলো আসবে। এবং এইসব যদি কেউ তাকে তন্ত্র মন্ত্র বশীকরণ করে, তার প্রতি কিন্তু সেটা কাজ হবে, সে কিন্তু মন্ত্রতন্ত্র ভূত প্রেতের শিকার হয়ে যাবে, তার মাথা আরও উগ্র হয়ে যাবে, কাজ করবে না। যদি শনি সাড়ে সাতি খুব নেগেটিভ ফল দেয়, তাহলে সেই বাস্তুটার মধ্যে এক বছরে দু তিনজনকার মৃত্যু পর্যন্ত ঘটে যাবে। তাদের মরার বয়সও হয়নি, তাদের কিন্তু মৃত্যু পর্যন্ত ঘটে যাবে। যদি বিবাহিত জীবন আবদ্ধিত হয়েছিল স্বামী স্ত্রী, হঠাৎ সন্দেহ হবে, সন্দেহ থেকে মারপিট ঝামেলা, সেই ঝামেলা কোর্টকে চলে যাবে, তার কোর্ট কেস হয়ে যাবে। তার এমনই কোর্ট কেস করে দেবে, বউ মাসে মাসে তার কাছ থেকে খরপোশ আদায় করার চেষ্টা করবে, এরকম কিন্তু সমস্যা হয়ে যায়। যদি মেয়েরা হয়, মেয়েদের কি সমস্যা হয়? মেয়েদের কিন্তু ছেলেদের চেয়েও বেশি একটু সমস্যা হয়। মেয়েদেরও মাথা এবং মন সবসময় ভারী হয়ে চাপ হয়ে ধরে থাকবে, এবং এই যে বাঁ ধারে যে বুকটা আছে না, এখানে চাপ হয়ে ধরে থাকবে। তার একা কান কানতে মন যাবে, একা থাকতে মন যাবে, ঠিক আছে। তার এই কোমরের নিচ দিকে ব্যথা বেদনা করবে। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, এগুলো কিন্তু ব্যথা বেদনা বেশি করে কিন্তু বৃদ্ধি পাবে তার। যদি সে কিন্তু বাচ্চার মা হওয়ার চেষ্টা করে, সে কিন্তু বাচ্চা মা হতে পারবে না, তার বাচ্চা বারবার মিসক্যারেজ হবে, নষ্ট হয়ে যাবে। স্বামীর সাথে তার ভালো বনিবনা হবে না, ঝগড়াঝাটি লেগেই থাকবে, ছোটো ছোটো কথাতে তাদের মধ্যে কথা কাটাকাটি, মারপিট, ঝামেলা হয়ে যাবে। তার শ্বশুর বাড়ির লোকের সাথে তার কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যাবে দিন দিন, সমাজের কাছে খারাপ হয়ে যাবে, ঘরের কাছে খারাপ হয়ে যাবে, নিজের কাছে খারাপ হয়ে যাবে। সে একাকিত্ব জীবন একটা কাটাতে বাধ্য হয়ে যাবে।
যদি সে কান্নাকাটি করার জন্য গাছতল চায় না, সে গাছতলটা কিন্তু সে এখন পাবে না। শনি তাকে এতটা কিন্তু পানিশমেন্টের মধ্যে ফেলে দেবে, তাকে ধনে মনে এবং প্রাণে এই তিনটে দিকে কিন্তু তাকে শনি শেষ করে দেবে। সে কিন্তু চব্বিশ ঘন্টার মনের মধ্যে একবার হলেও তার সুইসাইড করার চিন্তা অবশ্যই কিন্তু আসবে। শরীর তার গরম হয়ে যাবে, হ্যাং করবে মাথা, সবসময় নেগেটিভ চিন্তা ভাবনার মধ্যে সে জর্জরিত হয়ে যাবে। সবসময় মনের মধ্যে একটা কামনা বাসনা, সেক্সের ভাব সবসময় মনের মধ্যে মাথার মধ্যে তার কিন্তু ঘুরতেই থাকবে। কিছুতে সে কিন্তু সেই চিন্তা থেকে বাইরে বেরোতে সে পারবে না। হাজার বাইরে বেরানোর চেষ্টা করলেও তা কিন্তু সে ডিপ্রেশন, হতাশা বেশি করে ঘিরে ধরবে। সে কিন্তু সুইসাইড করার বারবার কিন্তু চেষ্টা করবে। এটা কিন্তু শনির কাজ, শনির সাড়ে সাতির কিন্তু এই ফলগুলো দিয়ে থাকে। তাই আপনারা অবশ্যই দেখবেন যে এই ফলগুলো কম বেশি শুরু হয়েছে কি হয়নি, ঠিক আছে। কারণ একজনকার রিকোয়েস্টের ভিডিও ছিল, দাদা যে শনির সাড়ে সাতিতে মেষ রাশির কী কী সমস্যা হতে পারে আপনি অবশ্যই একটু জানিয়ে দেবেন। এই যে অবশ্যই সমস্যাগুলো আপনি কিন্তু আমি জানিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখুন Maa Tara Astrology চ্যানেল এবং প্রতিদিন সন্ধ্যে সাতটায় আমি লাইভ করি। পরবর্তীতে আমি বলে দেবো শনি সাড়ে সাতির থেকে আপনারা কিভাবে বাঁচবেন, সেই রাস্তাগুলো আমি কিন্তু বলে দেবো পরবর্তী ভিডিওটি। জয় তারা।